বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সব সময় ক্লান্ত অনুভব হয় কেন এবং এই সব সময় যে ক্লান্ত অনুভব হচ্ছে এটি থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি, সব সময় কিভাবে আমরা এনার্জেটিক ফিল করব। তো মূলত আমাদের শরীর কিন্তু একটি ইঞ্জিনের মতো, ইঞ্জিন যেভাবে তেলের মাধ্যমে ফাংশন করতে পারে ঠিক তেমনইভাবে আমাদের শরীর কিন্তু এনার্জি অথবা ক্যালোরি যেগুলো আমাদের খাবারের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে সেগুলো সঠিকভাবে কোষের মধ্যে যাওয়ার পর আমাদের এই সমস্ত শরীরটি একটি ইঞ্জিনের মতো চলাফেরা করতে পারে। কিন্তু যখন কোনো কারণে আমাদের শরীরের মধ্যে সেই সঠিক পরিমাণে ক্যালোরি প্রবেশ করে না অথবা সেই ক্যালোরি প্রবেশ করার পর আমাদের শরীর সেই ক্যালোরিকে ইউটিলাইজ করতে ব্যর্থ হয়, তখন কিন্তু আমরা ক্লান্ত অনুভব করি। তো সবসময় এই যে ক্লান্ত অনুভব করছি এই কারণগুলোর সবথেকে মেজর এক নম্বর যেই কারণ আমি বলবো সেটি হচ্ছে এনেমিয়া অথবা রক্তাল্পতা সমস্যা। আমাদের শরীরে যদি কোনো কারণে এনেমিয়া অথবা রক্তাল্পতা সমস্যা সৃষ্টি হয় তখন আমাদের শরীরের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় এবং এর পাশাপাশি অক্সিজেনের সাপ্লাই কমে যায়। আমরা যখন নিঃশ্বাস নিই তখন বাতাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে অক্সিজেন প্রবেশ করে এবং এই অক্সিজেন শরীরের রক্তের মাধ্যমে সব জায়গায় সাপ্লাই হওয়ার ফলে আমাদের কোষের মধ্যে অক্সিজেন চলে যায় এবং কোষের মধ্যে এই অক্সিজেন গিয়ে শক্তি উৎপাদনে সহায়তা করে। কিন্তু যদি আপনার শরীরের মধ্যে এনেমিয়া অথবা রক্তাল্পতা সমস্যা থাকে তখন হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়ার পাশাপাশি আপনার কোষের মধ্যে সঠিক পরিমাণে অক্সিজেনের সাপ্লাই হবে না এবং অক্সিজেনের সাপ্লাই কোষের মধ্যে সঠিকভাবে না হওয়ার ফলে এনার্জি সঠিকভাবে প্রোডাকশন হবে না। এনার্জি সঠিকভাবে প্রোডাকশন অথবা উৎপাদন না হওয়ার ফলে আপনি সবসময় ক্লান্ত অনুভব করতে পারেন। এছাড়াও অনেক ক্ষেত্রে মেয়েদের অতিরিক্ত পরিমাণে মাসিকের সময় ব্লিডিং হওয়ার ফলে রক্ত শরীর থেকে বের হয়ে যায় এবং রক্তাল্পতার সমস্যার সৃষ্টি হতে পারে, তখনও কিন্তু ক্লান্ত অনুভব হওয়া হতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে দুই নম্বর যেটি কারণ ক্লান্ত অনুভব হওয়ার সেটি হচ্ছে আয়রনের ডেফিসিয়েন্সি অথবা আয়রনের ঘাটতি। হয়তোবা আপনি সঠিক পরিমাণে আয়রনযুক্ত খাবার খাচ্ছেন না অথবা আপনার শরীর সেই আয়রনগুলোকে অ্যাবজর্ব করতে পারছে না অথবা শোষণ করতে পারছে না। অর্থাৎ যে কোনো কারণেই যদি আপনার শরীরের মধ্যে আয়রনের স্বল্পতা দেখা দেয় তখন কিন্তু আপনি সবসময় ক্লান্ত অনুভব করবেন। তিন নম্বর যে কারণে আপনি ক্লান্ত অনুভব করতে পারেন সেটি হচ্ছে হাইপোথাইরয়েডিজম সমস্যা। থাইরয়েড গ্ল্যান্ড আমাদের এই জায়গাতে অবস্থিত এবং এই থাইরয়েড গ্ল্যান্ডের অন্যতম বড় একটি কাজ হচ্ছে মেটাবলিজম নিয়ন্ত্রণ করা। মেটাবলিজম বলতে আমাদের শরীরের মধ্যে যেই এনার্জি অথবা শক্তিগুলো তৈরি হচ্ছে সেগুলোকে কত স্পিডে শরীর ইউটিলাইজ অথবা ব্যবহার করবে সেটিকে মেটাবলিজম বলা হয়। তো কারো যদি হাইপোথাইরয়েডিজম সমস্যা হয় অথবা তার থাইরয়েড গ্ল্যান্ড সঠিকভাবে ফাংশন অথবা কাজ করতে ব্যর্থ হয় তখন তার শরীরের মধ্যে যেই এনার্জি অথবা ক্যালোরিগুলো রয়েছে সেগুলোকে শরীর সঠিকভাবে ইউটিলাইজ অথবা ব্যবহার করতে পারবে না এবং সঠিকভাবে ব্যবহার করতে না পারার ফলে শরীর শরীর সবসময় ক্লান্ত অনুভব করবে। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে যখন শরীর এই এনার্জি অথবা ক্যালোরিকে সঠিকভাবে ইউটিলাইজ অথবা ব্যবহার করতে পারবে না তখন এই ক্যালোরি ফ্যাট আকারে আপনার শরীরের মধ্যে জমা হয়ে যাবে। এবং লক্ষ্য করবেন অনেকেরই যাদের হাইপোথাইরয়েডিজম সমস্যা রয়েছে তারা মোটা হয়ে যেতে শুরু করেন, শরীরে অতিরিক্ত পরিমাণে চর্বি জমা হয়ে যেতে শুরু করে, তারা অনেক মোটা হয়ে যান, কিন্তু তারপরও তাদের শরীরের মধ্যে কোনো এনার্জি অথবা শক্তি তারা পান না, তারা সব সময় ক্লান্ত অনুভব করেন। চার নম্বর যে কারণে আপনি সবসময় ক্লান্ত অনুভব করতে পারেন সেটি হচ্ছে ডায়াবেটিস সমস্যা। দেখুন, আমাদের শরীরে যখন ডায়াবেটিস রোগটি বাসা বাঁধে তখন আমাদের শরীরবৃত্তীয় নানাবিধ জটিলতার পাশাপাশি আমরা সব সময় ক্লান্ত অনুভব করি। ডায়াবেটিসে যারা আক্রান্ত তাদের রক্তের মধ্যে গ্লুকোজ বেশি মাত্রায় হয়ে যায়, তাদের রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেশি হয়ে যায় এবং এই গ্লুকোজকে তাদের শরীরে যেহেতু ইনসুলিনের মাত্রা কম হয়ে যায় এবং ইনসুলিনের অন্যতম বড় কাজ হচ্ছে রক্ত রক্তের মধ্যে যেই গ্লুকোজ রয়েছে সেগুলোকে কোষ পর্যন্ত পৌঁছে দেয়া, যেন কোষ সঠিকভাবে কাজ করতে পারে। কিন্তু যখন ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের শরীরের মধ্যে ইনসুলিনের মাত্রা কমে যায়, এর ফলে গ্লুকোজের পরিমাণ রক্তের মধ্যে বেড়ে যায়, তখন এই অতিরিক্ত পরিমাণ গ্লুকোজকে তাদের ইনসুলিন আর কোষ পর্যন্ত পৌঁছাতে পারে না এবং কোষ যখন সঠিক পরিমাণে গ্লুকোজ পায় না তখন আপনার শরীর স্বাভাবিকভাবেই ক্লান্ত অনুভব করতে শুরু করে। পাঁচ নম্বর যে কারণে ক্লান্ত অনুভব হতে পারে সেটি হচ্ছে নিম্ন রক্তচাপ অথবা লো ব্লাড প্রেশার। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় অনেক ব্যক্তি দেখবেন যে দীর্ঘ সময় পরিশ্রম করার পর তার ঘাম যখন বেশি মাত্রায় ঝরে যায় তখন তার শরীর ক্লান্ত হয়ে যায়। এটির কারণ হচ্ছে ঘামের মাধ্যমে মিনারেলসগুলো শরীর থেকে বের হয়ে যায় এবং মিনারেলস বের হয়ে যাওয়ার ফলে তার নিম্ন রক্তচাপ সমস্যা সৃষ্টি হয় এবং এই সময়ে যদি সেই ব্যক্তি একটি স্যালাইন অথবা খাবার স্যালাইন গ্রহণ করেন তখন কিন্তু তার রক্তচাপ আবার একটু বৃদ্ধি পায়, সে একটু এনার্জেটিক ফিল করে। এ কারণেই আপনি যদি ক্লান্ত হয়ে যান বেশি মাত্রায় পরিশ্রম করার পর, তখন আপনি খাবার স্যালাইন অথবা ডাবের পানি অথবা মিনারেলস যেই খাবারগুলোতে রয়েছে, ফলমূল বা যে কোনো খাবারের মাধ্যমে মিনারেলস শরীরে সঠিকভাবে সাপ্লাই দিতে পারেন, তখন আপনার শরীর আবারও এনার্জেটিক ফিল করতে পারে। এ কারণেই আপনার যদি নিম্ন রক্তচাপ সমস্যা থেকে থাকে তাহলে আপনি রেগুলারলি ডাবের পানি, খাবার স্যালাইন প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু ততটুকু গ্রহণ করবেন এবং এর পাশাপাশি মিনারেলস রয়েছে সেই ধরনের খাবার রেগুলারলি ইনটেক নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনি যদি হাঁসের ডিম রেগুলারলি খেতে পারেন, এটিও আপনার রক্তচাপকে একটু বৃদ্ধি করতে সহায়তা করবে। অর্থাৎ নিম্ন রক্তচাপ সমস্যাকে ফিক্স করলেও আপনার সবসময় ক্লান্ত অনুভব হওয়ার সমস্যা অনেকাংশেই দূর হয়ে যাবে। এছাড়াও অনেকের মধ্যে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। ক্যালসিয়াম কিন্তু অত্যন্ত জরুরি আমাদের হাড়ের গঠনকে ভালো রাখার জন্য। কাজেই কোনো ব্যক্তি যদি ক্যালসিয়ামযুক্ত খাবার না খান তখন কিন্তু তার হাড়ের গঠন সঠিকভাবে হবে না। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি হয়তোবা ক্যালসিয়ামযুক্ত খাবার খাচ্ছেন কিন্তু ভিটামিন ডি এর সাপ্লাই আপনার শরীরে সঠিকভাবে হচ্ছে না এবং ভিটামিন ডি এর সাপ্লাই যদি সঠিকভাবে না হয় তখন আপনি খাবারের মাধ্যমে যেই ক্যালসিয়াম খাচ্ছেন সেটি আপনার শরীর আর সঠিকভাবে সেই ক্যালসিয়ামকে শোষণ করতে পারবে না, অ্যাবজর্ব করতে পারবে না, যার ফলে আপনি যেই ক্যালসিয়াম খাচ্ছেন সেটি একদম বৃথা থেকে যাচ্ছে। এ কারণেই ভিটামিন ডি যুক্ত খাবার খাওয়ার পাশাপাশি রেগুলারলি সূর্যের আলোতে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও সাত নম্বর যে কারণে আপনার সবসময় ক্লান্ত অনুভব হতে পারে সেটি হচ্ছে ডিপ্রেশন অথবা অ্যাংজাইটি। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা একই চিন্তা বারবার করতে থাকি, সারাদিন দেখা যাচ্ছে যে একই চিন্তার মধ্যে কাটিয়ে দেই। তাদের মধ্যে হয় কি, তাদের মস্তিষ্ক একই চিন্তা বারবার করতে করতে একটা সময় ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের শরীরের ফাংশন সঠিকভাবে করতে ব্যর্থ হয়। কেননা শরীরের প্রত্যেকটি ফাংশন সঠিকভাবে হওয়ার জন্য আমাদের মস্তিষ্কের ফাংশন অত্যন্ত জরুরি। মস্তিষ্ক প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আমাদের শরীরবৃত্তীয় প্রত্যেকটি কাজের জন্য ভূমিকা রাখে। এ কারণেই আপনি যখন ডিপ্রেশন অথবা অ্যাংজাইটিতে ভুগছেন তখন আপনার মস্তিষ্ক সেই ডিপ্রেশন অথবা দুশ্চিন্তার জন্যই অধিকাংশ তার ফোকাস দিচ্ছে, যার ফলে বডিলি অন্যান্য যেই ফাংশন রয়েছে সেগুলোতে আর ফোকাস দিতে পারে না। এই কারণেই ডিপ্রেশন অথবা অ্যাংজাইটি থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এছাড়াও আট নম্বর যে কারণে সব সময় আপনি ক্লান্ত অনুভব করতে পারেন সেটি হচ্ছে রাতের বেলা আপনার সঠিকভাবে ঘুম না হওয়া। সঠিকভাবে ঘুম মানে কি আসলে? আমাদের অনেকেরই ধারণা দীর্ঘ সময় যাবৎ ঘুমালেই সম্ভবত সঠিক ঘুম হয়। আসলে বিষয়টি এরকম নয়। ঘুম সর্বনিম্ন আপনাকে সাত ঘন্টা ঘুমাতে হবে এবং সর্বোচ্চ নয় ঘন্টা। আপনি যদি সাত ঘন্টার কম পরিমাণে ঘুমান এটি যেমন একটি সমস্যা, নয় ঘন্টার বেশি ঘুমালে সেটিও একটি সমস্যা। কিন্তু তারপরও অনেকেই দেখা যায় দশ বারো ঘন্টা যাবৎ ঘুমানোর পরেও তাদের ঘুম সঠিকভাবে হয় না। দেখুন, ঘুমের ক্ষেত্রে আপনি কত দীর্ঘ সময় যাবৎ ঘুমাচ্ছেন সেটি যেমন গুরুত্বপূর্ণ, এর পাশাপাশি আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ঘুমের কোয়ালিটি, অর্থাৎ আপনার ঘুম গুণগত মান সম্মত কিনা। যেমন দেখা যায় আপনি বারো তেরো ঘন্টা যাবৎ ঘুমাচ্ছেন কিন্তু আপনার ঘুম গভীরভাবে হচ্ছে না, আপনার ঘুম পাতলা, অর্থাৎ আশেপাশে কে কি কথা বলছে আপনি ঘুমের মধ্যেই বুঝতে পারছেন, শুনতে পারছেন, তাহলে কিন্তু আপনার ঘুম গভীরভাবে হচ্ছে না। এ কারণেই আপনার ঘুম কত দীর্ঘ সময় যাবৎ ঘুমাচ্ছেন এর পাশাপাশি বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ঘুমের গভীরতা। ঘুমের গভীরতা কিভাবে ধরে রাখবেন সেই সংক্রান্ত বিস্তারিত একটি ভিডিও রয়েছে, আপনারা আই বাটনে প্রেস করে দেখে নেবেন অথবা আপনারা এই চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো ঘুমের গভীরতা যদি রাতের বেলা নিশ্চিত হয় সেক্ষেত্রেও আপনার দিনের বেলা এই ক্লান্ত অনুভব হওয়া অনেকাংশেই দূর হয়ে যাবে। তো আপনারা যদি সব সময় ক্লান্ত অনুভব করেন, সব সময় আপনাদের শরীরের মধ্যে ঘুম ঘুম ভাব একটি থেকে যায়, আপনি কাজ করার মতো কোনো শক্তি না পান, সেক্ষেত্রে আপনাকে আগে নির্ণয় করতে হবে যে কোন সমস্যার কারণে আসলে এটি হচ্ছে। কেননা নির্দিষ্ট কোনো ওষুধ, নির্দিষ্ট কোনো সাপ্লিমেন্ট খাওয়ার মাধ্যমে আপনি আপনার শরীরের মধ্যে এনার্জি ফেরত আনতে পারবেন না। যদি আপনার রক্তাল্পতা অথবা এনেমিয়া সমস্যা থেকে থাকে অথবা মাসিকের সময় অতিরিক্ত ব্লিডিং হয়, এ কারণে এনেমিয়া সমস্যা হয়, সেক্ষেত্রে এই সমস্যাটিকে ফিক্স করবেন আপনি, আপনি আপনার চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন। যদি আয়রনের স্বল্পতার কারণে আপনার রক্তাল্পতার সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আয়রন সাপ্লিমেন্ট অথবা আয়রনযুক্ত যেই খাবার রয়েছে সেগুলো রেগুলারলি গ্রহণ করবেন। আপনি প্রাণী পশুর লিভার যেমন গরু, ছাগল, এগুলোর লিভারের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এগুলো রেগুলারলি খাওয়ার চেষ্টা করবেন অথবা আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। অর্থাৎ আয়রনের প্রবাহ আপনার শরীরে সঠিকভাবে থাকলে আয়রনের সাপ্লিমেন্ট খাওয়ার মাধ্যমে যদি আপনি আয়রনের প্রবাহ সঠিক রাখেন তখন কিন্তু আপনার শরীর কিন্তু আগের মতো আবার ফাংশন করতে সক্ষম হবে। যদি আপনার হাইপোথাইরয়েডিজম সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী থাইরক্সিন যদি গ্রহণ করার প্রয়োজন হয় সেটি গ্রহণ করবেন, অথবা এনিহাউ যে কোনোভাবে যদি আপনি হাইপোথাইরয়েডিজম সমস্যাকে ফিক্স করতে পারেন তখন কিন্তু আপনার শরীর আবার সঠিকভাবে এনার্জি প্রোডাকশন করতে পারবে, মেটাবলিক রেট ঠিক থাকবে এবং আপনি ক্লান্ত অনুভব হওয়া থেকে দূরে থাকতে পারবেন। এছাড়াও যদি আপনার ডায়াবেটিস সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাকে রেগুলারলি এক্সারসাইজ করতে হবে যেন আপনার কোষের মধ্যে যেই এনার্জিগুলো রয়েছে সেগুলো বার্ন হয়ে যায় এবং আপনার রক্তের মধ্যে যেই গ্লুকোজগুলো চলাফেরা করছে, আপনার যতটুকুই ইনসুলিন আপনার শরীরে নিঃসরণ করুক সেই ইনসুলিনের মাধ্যমে আপনার রক্ত থেকে সেই অতিরিক্ত পরিমাণ গ্লুকোজগুলো আপনার কোষ পর্যন্ত পরিচালনা করতে পারে এবং আপনার শরীর আবারও আগের মতো ফাংশন করতে পারে। যদি নিম্ন রক্তচাপ সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে ডাবের জল রেগুলারলি খাবেন, আপনি ডিম, সিদ্ধ ডিম খেতে পারেন, যার মাধ্যমে সঠিক পরিমাণে পুষ্টি উপাদান যখন আপনার শরীরে প্রবেশ করবে, মিনারেলস, ভিটামিনসগুলো প্রবেশ করবে, নিম্ন রক্তচাপ সমস্যা ফিক্স হয়ে গেলে আপনার রক্তচাপ যখন স্বাভাবিক হয়ে যাবে আপনি আবারও এনার্জেটিক ফিল করবেন। এছাড়াও যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে রেগুলারলি ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ার পাশাপাশি সূর্যের আলোতে সময় কাটানোর চেষ্টা করবেন, যাতে সূর্যের আলোর মাধ্যমে প্রাকৃতিকভাবেই ভিটামিন ডি আপনার শরীর শোষণ করতে পারে এবং ভিটামিন ডি আপনার ক্যালসিয়ামগুলোকে শরীরের মধ্যে শোষণ বা অ্যাবজর্ব করাতে সক্ষম হয় এবং আপনার এর মাধ্যমে হাড় শক্তিশালী হয়ে যাবে এবং আপনি সবসময় এনার্জেটিক ফিল করবেন। যদি ডিপ্রেশন অথবা অ্যাংজাইটিতে ভোগেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি শারীরিক এক্সারসাইজ করার পাশাপাশি রাতের ঘুমকে ঠিক রাখার চেষ্টা করবেন। এই জিনিসগুলো আপনি ফোকাস দেন, এই মূল সমস্যাটিকে ঠিক করুন, তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনি আবার আগের মতো এনার্জেটিক ফিল করা শুরু করবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।